আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম মালেক। আমার পিতার নাম মোহাম্মদ ইদ্রিস আলী সরকার। আমার বাসা নাটোর জেলা পৌর 4 নম্বর ওয়ার্ড কানাইখালী। আমার পিতা পৌরসভার 4 নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ ইদ্রিস আলী সরকার। আমরা বিএনপি পরিবারের সন্তান। আমাদের ব্লাড বিএনপি পরিবারের সাথে সক্রিয়ভাবে রক্তস্রোতের গাথা। তার সন্তানের কারণে আমরা গোটা পুরো ফ্যামিলিটাই বিএনপি পরিবার। ছাত্র জীবনে 1998 সালে স্বৈরাচার শেখ হাসিনার আমলেই আমার গুলি বিদ্ধ হই আমি। বক্ষব্যাধি হাসপাতালে আমার চিকিৎসা হয়। সেখানে আল্লাহর অশেষ কৃপায় আমি জীবন ভিক্ষা পাই। 2012 সালে আমি পৌর যুবদলের সাধারণ সম্পাদক হিসেবে আমি এখানে দায়িত্বপ্রাপ্ত হই। সেই নেতৃত্ব দিতে গিয়ে 2013 সালে আমার বন্ধু সাইফুজ্জামান সুজন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের কঠোর নেতৃত্বের কারণে সে গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারায়। এই সেই মামলা সুজনের 422 নম্বর জিআর 22, এই সেই সুজনের মামলার আমি 4 নম্বর সাক্ষী হই। এই সাক্ষী থাকার কারণে অবৈধ এমপি শিমুল সে মামলার 1 নম্বর আসামি হওয়ার কারণে বারবার আমাকে এই মামলার আয়োকে দিয়ে উনি 2 থেকে 3 বার উঠিয়ে নিয়ে গেছেন তার নিজস্ব আখড়ায়। আমি যেন এই সাক্ষী থেকে, এই সাক্ষী প্রত্যাহার করে আমি যেন মামলা থেকে সরে যাই, আমাকে বারবার চাপ দেওয়া হয়েছে। সেখানে তুলে নিয়ে যাওয়ার পরে কতিপয় কিছু লোকজন সেখানে ক্যামেরা বন্দি করে আমাকে একটি ছবির তারা এখন সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছে যে শিমুলের সাথে ছবি। বিএনপির কিছু নেতৃবৃন্দ সোশ্যাল মিডিয়াতে তারা আমার নামে অপপ্রচার চালাচ্ছে। তা আমি বলতে চাই যে সেই সময় 2015 সালে আমাকে জোর করে তুলে নিয়ে গিয়ে যে ছবিগুলো তারা ওখানে বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে জোর করে তুলে গেলে এই তুলে যে ছবিটা তুলছে, এই সেই ছবিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই সেই ছবি, যে ছবি দিয়ে সোশ্যাল মিডিয়াতে বিকৃতি ঘটানো হচ্ছে, অপপ্রচার চালানো হচ্ছে। আমি 5 আগস্টের পরে প্রত্যেকটি প্রোগ্রামে দুলু ভাইয়ের সাথে আমার ভিডিও সহ আমার কাঁধের উপরে হাত রেখে দুলু ভাই বক্তব্য দিচ্ছে, তখন কেন আমি আওয়ামী লীগ হলাম না, আওয়ামী লীগের ট্যাগ লাগানো হলো না? এখন আমাদের জেলা বিএনপির সম্মানিত সদস্য জনাব আবুল কাশেম ভাই, তার নেতৃত্বে 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে যখন আমি কাজ করতেছি, ঠিক সেই সময় একটি কুচক্রী মহল আমার বিরুদ্ধে, আমি যেন দলের কোনো পদ পদবিতে না থাকতে পারি সেই চেষ্টায় তারা লিপ্ত হয়ে মরিয়া হয়ে উঠেছে। যে 17 বছরের যে ত্যাগ, 17 বছরের যে হামলা, 17 বছরের যে মামলা, এ সব কিছু এই একটি ছবির কারণে বিনষ্ট হয়ে যাবে, বিলীন হয়ে যাবে, এটার নামও তো আসলে ত্যাগ নয়। আমার 17 বছরের 20-এর অধিক মামলা রয়েছে। একটি কর্মীর 20-এর অধিকের উপর মামলা থাকার পরেও আমি বলতে চাই, বর্তমান 10টি মামলা খারিজ হয়ে গিয়েছে, এখনও 10টি মামলা বহাল রয়েছে। হাইকোর্টে হাজিরা দিচ্ছি, একটার পর একটা মামলা রয়েছে, হাজিরা চলছে। কয়টি মামলা লাগে একটি ত্যাগী কর্মী হইতে? কয়টি মামলা লাগে আমি জানি না, আমি বুঝি না যে কয়টি মামলা হলে আমি ত্যাগী একটি কর্মী হতে পারবো। আমি বর্তমান জেলা যুবদলের প্রচার সম্পাদক 2017 সালে আমি বর্তমান প্রচার সম্পাদক দায়িত্ব পদে আমি দায়িত্বপ্রাপ্ত অবস্থায় এখন আমি নেতৃত্ব দিচ্ছি, দায়িত্ব অবস্থায় আছি। 2023 সালের 28শে অক্টোবর ঢাকার রাজপথেও জীবন বাজি রেখে লড়াই করেছি, এই তার ভিডিও ফুটেজ। এত কিছু থাকার পরেও তারপরও বলে ত্যাগ নাই। এখন দুলু সাহেব, দুলু ভাইয়ের সাথে 5 আগস্টের পরে অনেকগুলো প্রোগ্রামের ভিডিও রয়েছে, সেই ভিডিওর একটি অংশ দেখাই। সুজনের 2রা ডিসেম্বরের সেই প্রোগ্রাম, 2024 সালের যে প্রোগ্রাম, তা আমি বলতে চাই আমাদের দেশ নায়ক তারেক রহমানের প্রতি আমি দৃষ্টি রাখতে চাই। তার 31 দফা কর্মসূচির আলোকে তিনি যেন ত্যাগীদের সঠিক মূল্যায়ন করে, ত্যাগীরা যেন সঠিক জায়গা পায়, ত্যাগীরা যেন দল থেকে ঝরে না যায়।